সরকারিভাবে দক্ষ কর্মী কম খরচে নিয়োগ দেওয়া হচ্ছে আমাদের সরকারি বোয়েসেলের পক্ষ থেকে। এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে তারিখ ছাব্বিশ মে দু হাজার পঁচিশ, বোয়েসেলের পক্ষ থেকে আমরা কম খরচে বিভিন্ন দেশে সরকারিভাবে কর্মী নিয়োগ দিচ্ছি। এবং এছাড়া আপনারা আর কি বিভিন্ন পদে এখন কর্মী নিয়োগ দেওয়া, আপনাদের বিস্তারিত এ টু জেড কীভাবে কি কি পদে এবং কিভাবে নিয়োগ হবে এবং কিভাবে অ্যাপ্লাই করবেন সব আপনাদেরকে এ টু জেড এখন জানিয়ে দেওয়া হবে। এই যে দেখুন কি কি পদ আছে এখানে, মেশিন অপারেটর চেকার মহিলা, মেশিন অপারেটর মহিলা, এই যে এটা হচ্ছে নিডেল কোম্পানি জর্ডান, এটা হচ্ছে জিরাস garments and fashion, machine operator Zia apparel, machine operator, production supervisor blazer, quality checkers, machine operator, machine operator, general work expert, general worker, general worker, মহিলা মেশিন অপারেটর, পিপিএসপির অপারেটর, মহিলা operator, hand centering operator, plumber, construction labour, welder, general worker, এই যে বিভিন্ন পদে কর্মী নিয়োগ দেওয়া আছে। এবং আপনারা এখান থেকে দেখতে পারেন নিজের ইচ্ছে মতো আপনার এই যে জব ভ্যাকান্সি, এই যে দেখছেন এই যে জব ভ্যাকান্সি, জব ভ্যাকান্সি, আপনারা আপনাদের মন মতো যেটা ইচ্ছে সেটা অ্যাপ্লাই করতে পারবেন বিভিন্ন দেশ সিলেক্ট করে। এছাড়া আমাদের এর আগে পূর্বে জাপান এবং ইতালির বিভিন্ন জব ভ্যাকান্সি ছিল, তাই আমরা পাবলিশ করেছি, আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন, সেখানে কিভাবে অ্যাপ্লাই করবে এ টু জেড সব বলা আছে। এবং এছাড়া আমাদের আরেকটি জিনিস আমরা বলতে চাই, আমাদের এখানে কিন্তু বিশেষ করে যারা আমাদের এই TRAINING CENTER থেকে আবেদন প্রশিক্ষণ নেবেন, আপনারা আমরা কিন্তু বলেছি আমরা অদক্ষ কর্মী, মানে আপনারা প্রশিক্ষণ দিয়ে দক্ষ বানিয়ে আপনাকে নেওয়া হবে। অর্থাৎ আপনি যারা দক্ষ না, বলবেন যে আমি তো দক্ষ না, কোনো কাজ পাই না, অদক্ষ, তার জন্য কি আমাদের বিভিন্ন TRAINING CENTER আছে, যে ttc, আপনাদের প্রত্যেক জেলায় জেলায় TRAINING CENTER আছে, সেখান থেকে আপনারা TRAINING নেবেন। TRAINING নিয়ে তারপর আবেদন TRAINING নেবেন, সেখান থেকে আপনাদের সরকারিভাবে সার্টিফিকেট দেওয়া হবে এবং কোনো টাকা লাগবে না, উল্টো সরকার আপনাদের সম্মানীয় ভাতা দেবে, তা দিয়ে আপনারা TRAINING নেবেন। এবং সেখানে TRAINING নিলে কী হবে, আপনাদের আপনারা সার্টিফিকেট শো করতে পারবেন এবং যেটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, তার মাধ্যমে আপনারা সহজেই চাকরির ক্ষেত্রে এগিয়ে যাবেন। অর্থাৎ আমরা আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মেইন আজকের যে ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশের CIRCULAR এখানে চলে আসি। ও আপনাদের একটা এই যে বোয়েসেল কি, বোয়েসেল আছে Bangladesh Overseas Employment and Services Limited, প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। বোয়েসেল নৈতিক নিরাপদ ও দক্ষ অভিবাসন নিশ্চিত করে। স্থাপিত উনিশশো চুরাশি। আপনাদের যখন আবেদন করার পর ভাইভায় ডাকাবে তখন এগুলো জানা হতে পারে, এই জন্য আপনারা অবশ্যই জেনে নেবেন এগুলা। আচ্ছা, এখন আমরা মেইন CIRCULAR-এ চলে আসি। এখানে বোয়েসেলের মাধ্যমে আমরা যে জিরেস গার্মেন্ট অ্যান্ড ফ্যাশন কোম্পানিতে বিভিন্ন পদে কর্মী নিয়োগ দেওয়া হবে। যে মেশিন অপারেটর, আপনাদের পদগুলো জানিয়ে দিয়েছে, অনেকগুলো পদ এখানে অনেক আছে যেগুলো আমাদের বলা আছে। এখন আপনারা আপনারা জানতে পারেন যে চাকরি আবেদনের জন্য কি কি যোগ্যতা লাগতে পারে। যখন বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে যে কেউ আবেদন করতে পারবেন, সমস্যা নেই। এবং এই যে এখানে লেখা দেখেন, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত, যেটা আপনাদের আগেই বলেছি যে আপনার যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র সেখান থেকে আপনারা বিভিন্ন যে ট্রেডে চাই, যেমন গার্মেন্টসে চাকরি করতে যাবেন, তখন এই ক্ষেত্রে আপনারা অবশ্যই TRAINING নেবেন। TRAINING নিলে আপনাদের চাকরি ক্ষেত্রে এগিয়ে যাবেন। এই যে সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে, অগ্রাধিকার দেওয়া হবে। এখন আমরা চাকরির শর্তাবলীগুলো দেখি। দৈনিক আট ঘন্টা ডিউটি এবং সপ্তাহে ছয় দিন এবং ওভারটাইম। ওভারটাইম আপনারা স্বেচ্ছায় ওভারটাইম করলে আপনারা এক্সট্রা টাকা পাবেন এবং আট ঘন্টা নিয়োগকর্তা কর্তৃক খাওয়া, চিকিৎসা এবং যাতায়াত ব্যবস্থা সব করাবে, তাই চিন্তা নেই। আপনারা যদি বলতে পারেন যে আমার থাকা খাওয়া এগুলো কি হবে, এগুলো চিন্তা করতে হবে না, সব নিয়োগকর্তা বহন করবে। এবং বিমান ভাড়া এবং আসা যাওয়ার খরচও নিয়োগকর্তা বহন করবে। এবং এবং অন্যান্য জর্ডান ওই যে দেশের যে দেশে যাবেন সেখানে নিয়ম অনুযায়ী সব প্রযোজ্য হবে। এবং সার্ভিস ফি বলতে তেমন কোনো সার্ভিস ফি নেই, আপনাদের ওই বহির্গমন ট্যাক্স খুবই খুবই কম, পনেরো ফিফটিন পার্সেন্ট, এছাড়া তিনশো পাঁচ টাকা আছে প্রশিক্ষণ ফি এবং ফিঙ্গারপ্রিন্ট দুইশো টাকা মাত্র, আর আপনাদের তেমন খরচ হবে না এই সার্ভিস ফি। আর সাক্ষাৎকার আপনারা বলতে পারেন সাক্ষাৎকার সাক্ষাৎকার সময় কি কি নিয়ে যাবেন যখন আপনাদের অ্যাপ্লাই ইন্টারভিউতে ভাইবা পড়বে। দেখেন, চার কপি PASSPORT সাইজ রঙিন ছবি, দুই মূল PASSPORT, একাধিক PASSPORT থাকলে অবশ্যই আগের PASSPORT নিয়ে যাবেন, কারণ বিশেষ করে যারা প্রবাসী ফেরত তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এক সেট রঙিন এবং চার সেট সাদা কালো ফটোকপি, বর্তমান হাজির অফিসের হাজিরাপত্র বা পরিচয়পত্র এবং ভোটার আইডি কার্ড সহ নিয়ে যাবেন। আট ঘটিকার মধ্যে সাক্ষাৎকারের জন্য আপনারা উপস্থিত হবেন। এবং চূড়ান্ত এই যে দেখেন লেখা আছে, চূড়ান্তভাবে আপনি যদি নির্বাচিত না হন তাহলে আপনারা কোনো ফি প্রদান করতে হবে না, অর্থাৎ আমাদের বোয়েসেলে সব ফি সরকার বহন করবে। চূড়ান্তভাবে নির্বাচন না হওয়ার পর্যন্ত এক টাকা আপনাকে দিতে হবে না। আমরা পুরো CIRCULAR টি দেখতে পেরেছি। এখন আমরা মূলত চলে যাব আপনাদের আরো কিছু, চলে যাব কিভাবে অ্যাপ্লাই করতে এ টু জেড অ্যাপ্লাই, পুরো অ্যাপ্লাই ফর্ম আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, প্রথমে আপনারা বোয়েসেলে এই যে এখানে আসবেন, এই লিঙ্কটা আপনারা বলবেন যে বোয়েসেল আমরা কোথায় পাবো, এটা এটা লিঙ্ক আপনার আমাদের প্রথম কমেন্টে দেওয়া থাকবে। ও আরেকটা, আপনি এখানে যে বোয়েসেলের প্রথমে আপনাকে আবেদন আগে রেজিস্ট্রেশন করতে হবে। এই যে আপনি এই একবার রেজিস্ট্রেশন করলে আর কোনো প্রবলেম হবে না। এই যে প্রথমে নিবন্ধন বা ইংরেজি দেখতে পাচ্ছেন, এই এই যে রেজিস্ট্রেশন বা নিবন্ধন, বাংলায় নিবন্ধন, ইংরেজিতে রেজিস্ট্রেশন। আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আমাদের আপনাকে এরকম একটা অ্যাপ্লাই ফর্মে নিয়ে যাবে। এই দেখুন, অ্যাপ্লাই ফর্ম আছে, এখানে এই স্টেপগুলো পূরণ করতে হবে। এই যে চারটি স্টেপ, প্রথম স্টেপে আছে পার্সোনাল ইনফরমেশন, দ্বিতীয় স্টেপে PASSPORT ডিটেলস, তৃতীয় স্টেপে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, চতুর্থ স্টেপে family details, full name, N I D number, blood group, marital status অর্থাৎ married or unmarried, religion, gender, nationality, address এবং ডেট অফ বার্থ, এটা কিন্তু আপনাকে ইমেল দিতে হবে। তারপর কোয়ালিফিকেশন যদি থাকে দেবেন এবং সার্টিফিকেট আপলোড দেবেন, এখানে সমস্যা নাই। তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস দেবেন, পার্মানেন্ট অ্যাড্রেস দেবেন আপনার এনআইডি এবং বার্থ সার্টিফিকেট অনুযায়ী। তারপর এখানে আপনার একটা এই দেখছেন এখানে আমরা ইমেজ, আপনার একটি PASSPORT সাইজের ফটো দেবেন, এক এমবি দেওয়া আছে এখানে আপনারা দেবেন। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউতে চাপ দিলে আপনাকে দ্বিতীয় স্টেপে নিয়ে আসবে। দ্বিতীয় স্টেপে PASSPORT ডিটেলস, এখানে PASSPORT নং দেবেন, ইস্যু ডেট, এক্সপায়ারি দেবেন। তারপরে PASSPORT এর প্রথম পেজে আপনার ছবি থাকবে এবং নাম টাম থাকবে, ওইটা একটা এইচডি মোটামুটি একটা সুন্দর ছবি এখানে দিবেন, ঠিক আছে। এবং আপনার যদি প্রিভিয়াস PASSPORT থাকে তাহলে সেটাও হ্যাঁ লিখবেন। তারপরে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ দেবেন। তারপরে তৃতীয় স্টেপে চলে আসবেন, এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স দেবেন, এই যে current occupation, total year experience, technique qualification, company name, place of work, year earning salary, previous experience. তারপর এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে চাপ দেবেন। তারপর আপনাকে চতুর্থ লাস্ট ধাপে নিয়ে আসবে ফ্যামিলি ডিটেলস। এখানে আপনি আপনার ফ্যামিলি ডিটেলস সব দেবেন, যেমন contact number, father name, mother name, contact number, relation, contact relay contact number মানে আত্মীয় স্বজন, তারপর ইমার্জেন্সি পার্সনের জন্য। তারপর এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ দেবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পর আপনার আবার এখানে নিয়ে আসবে। তারপর আপনি এখানে আবেদন করবেন। আবেদন করলে আপনি তারপর আবেদন করলে হয়ে যাবে। তারপর আপনাকে ডেট পড়বে, সেই ডেট অনুযায়ী যাবেন। এই যে আমরা দেখতে পাচ্ছেন এই যে নিচে আমাদের যে এই যে যারা TRAINING CENTER দিয়ে বিভিন্ন যে TRAINING নিচ্ছে, এই যে TRAINING দেখতে পাচ্ছেন, এই যে TRAINING নিচ্ছে, TRAINING নিয়ে এই যে TRAINING নিয়ে বিভিন্ন দেশে এই যে দেখছেন তারা কর্মরত আছে আমাদের এই বোয়েসেলের মাধ্যমে। চিন্তার কোনো কারণে আপনারা অবশ্যই TRAINING নিয়ে অদক্ষ হলে সমস্যা নেই, TRAINING নিয়ে খুব যে যে করতে পারবেন। তাই আজকের আবেদনপত্র এইখানেই শেষ।